আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি, পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা। আমি যদি বলি একটু করব খেলা, আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা। আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না, আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না। আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা, কত ভালো মা। ঘুম না হতে ডাকাডাকি সকালবেলা, আম্মু বলে পড়তে কি ঝামেলা। ঘুম না হতে ডাকাডাকি সকালবেলা, আম্মু বলে পড়তে কি ঝামেলা। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলি যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলি যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর।